বুঝলাম না, এনি ভিডিও শুধাচ্ছেন, এনি ভিডিও শুধাচ্ছেন, এনি ভিডিও হবে না, ভিডিও হবে না, এখন ভিডিও করতেছেন কি জন্য?
আষাঢ় খায় দাঁড়ায় থাকতে পারে না, আবার অত ভাট নিতে হয় কেন?
স্যার শোল ধরে একটা বাড়ি দেবো, তুলে দেবো।
দিয়ে দেন, মাঝখানে নিয়ে দিয়ে দেবো আজকে ফেলাই। এত নৌকা ছড়ারই এই দেখে নেবো। এই যে আমাদের মাঝি, মাঝি ভাই ভাড়া কত নেবেন?
আর ফোন যদি বেজে
ভাড়া 200 টাকা।
ভাই 200 টাকা তোমাকে আমরা দিই নে
ভাই আপনি আজকের নৌকা চড়তে এসেছেন, পানি উঠছে ওই দিক দিয়ে।
পানি দিতে হয় না, ওই যে পিছনে পানি ঢুকতে সামনে আগে বয় পানি, ওই দেখ কল করে সামনে।
না, দেখছি না, কোনো ব্যাপার না। ওই ভিডিও করতে করতে আমি বুঝলাম না, আরে তোমার তো আমার ভিডিও করতে হবে না।
আর ভিডিও করবো ভাইয়া, এদিকে ক্যামেরা ঘুরো ভাইয়া।
এই যে সাব মাঝি, মেন মাঝি,
চলে এসেছি কোথায়? এটা আমাদের Purakhali বাও।
Purakhali Bawor.
ওই দেবো আমরা
মাঝি এখনই পড়ে যাচ্ছিল,
মাঝে কিন্তু নেশা করে, প্রচুর নেশা করে।
অনেক দূর চলে এসেছি।
আর ভিডিও করতেছে।
দেখাও।
তাতে এই করে ঠেলা দে।
পুড়াখালি বাওড় এইভাবে নৌকা চড়তে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের পুড়াখালি বাওড় পেজে নক করবেন, তবে কোনো প্রতারকের হাতে পড়বেন না।
200 টাকা না, আমরা 100 টাকাই দিই।
100 টাকায় নৌকা ভাড়া পেয়ে যাবেন, কিন্তু অনেক প্রতারক চক্র আছে।
আরে কি হচ্ছে হিরো বেড়ে গেল না? এই দেখ, এটা পানি উঠে ছাড়বে। এটা ভাঙা মাঝি আমার বৈশাটা আমার দ্বারা দিলে আমি সুন্দরভাবে চালাই যেতাম।
এক্ষুনি ডুবে যাচ্ছে।
বৃষ্টি পড়তেছে এবার, মুখ মাঠে না দেয় না।
কোনে বৃষ্টি হচ্ছে না,
ফোন যদি বেরিয়ে তো তোর খবর আছে।
তুই কিরাম বন্ধু, তোর সময়ের বন্ধু তুই।
কি রে তাই দুঃসময় ফোনটা গেলি তো আমার গুদ মারা যাবে তোমার।
তোর বোন আমাকে ফোন বেচবে না, আমাকে ফোন বেচবে না।
ইস, এই জায়গাটা এডিট করতে হবে।
এই দামের পরে উঠি চল।
হ্যাঁ
এ ধাপের পরে উঠবো ভাইয়া। এ ভাইয়া, এ ধারে নিয়ে যান।
ওঠো ওঠো, আমি যাই যে পা এরকম গায়ে বলে যাবা তখন।
আরে না, এটা শক্তই গাছ হয়ে গেছে না,
দাঁড়ে নিয়ে চলেন আপনি,
চলো ব্রিজ ব্রিজ আমাদের বাওড়ের মধ্যখানে ব্রিজ।
দাঁড়ে নিয়ে চলেন। এই যে আমাদের বাওড়ের মাঝখানে এই যে চর জন্মিয়েছে, এই চরের নাম কি ভাইয়া?
আইল্যান্ড বাউরে আইল্যান্ড,
হ্যাঁ
এই পোড়াখালি আইল্যান্ড।
পুরাখালি আইল্যান্ড।
এই যে আমরা এখন ফেলেস করবো কোথায়?
আপনারা চাইলে চলে আসতে পারেন এই যে আমাদের পোড়াখালি আইল্যান্ডে।
ওই কল দিয়ে ফেলেস করবো, ওই কল।
এই যে পোড়াখালি আইল্যান্ডে একটি সাপ দেখা গিয়েছে এই জায়গায়।
কই কি বাবা গো,
ওয়াও, কোনো ভেতরে গাদা খালি কোনো করা নেই।
ওই জায়গায় চলেন তাহলে। এ ভাই ওইটা আরো স্ট্রং মনে হচ্ছে,
দেয় না রে।
ওই তো যে সামনে যাবো,
এই এই জায়গাটা আরো স্ট্রং মনে হচ্ছে।
এই
পরিপাক ক্রিয়া সারছেন বৃদ্ধ
কি করতেছি রে?
সবাই পারলাম না।
ভাইয়া, আপনি কি নৌকাটা ওইদিকে নিতে পারবেন?
মনে হয় না।
তুই নৌকা
ও ভাইয়া পারবে না বলে দিয়েছে।
আর গুরু
এদিকে গুললি ওই ওনি যাবো।
না,
ওই যে চত্বর দেখা যাচ্ছে।
আরে ওনি গুলি দেখতে পারবি না, বুঝিস?
আপনারা যদি কাঠ খেলতে ভালোবাসেন তাহলে চলে আসুন আমাদের পোড়াখালি বাওড়ের চত্বরে।
একটা লোক দরকার।
হ্যাঁ, আমাদের একটা লোক দরকার, কেউ যদি আগ্রহী হন।
বর্ষা পাতে কিটা দেন
ও বর্ষাটা চেক করেন তো ভাইয়া। বর্ষায় কোনো মাছ নেই, কোনো মাছ নাই দর্শক।
কিছুই নেই এখানে। আমরা যে কি করতে এসেছি?
What আরে কি ঘুরছি কেন রে?
আরে ঘুরেছি তো কোয়ানে নিবো, ওই ওনি যাবো। রিল্যাক্স, কোনো কলেজতে দেওয়া যাবে না, এই কলেজতে দেখলে তাই বেড়া নেই, এই কলেজতে তো আর লোক দেখতে পারবে না, বুঝিস?
ভাইয়া পানি লাগানো যাবে না, আমার বর্তমান খুব কঠিন সময় যাচ্ছে।
একটা ভিডিও করে দাও,
মাঝি ভাই হাল ছেড়ে দিয়েছে। ফুলটা কাকে দেবেন ভাই?
আমার একটা ভিডিও করে দাও। ফোনটা আপাতত দেওয়ার তো কোনো লোক নাই, দেখা যাক কাকে দেওয়া যায়। যদি কাউরে পাই সামনে তাহলে তারে দিয়ে যাবো। আরে এটা দিয়ে ভিডিও করতে হবে, এটা দিয়ে করলে হবে?
আমি ঘুরে ফেলাচ্ছি, সমস্যা নেই, ঘুরে ফেলাচ্ছি।
এই যে কচু ক্ষেত দেখা যাচ্ছে।
উফ, কত বড় মাছ একটা লাভ দিল।
ওই শোনা না রে, অনেক একটা অনকার দেবে এই গাছ গাছালির সাথে।
এ কি এ কি,
বললাম না, আমার একটা ভিডিও করে দিতে বললাম।
আমরা অফিস থেকে অনেক দূরে চলে এসেছি দর্শক।
সিরিয়াস নাই
হ্যাঁ,
ওই যে অফিস দেখতে পাচ্ছেন।
এই যে এমনি দাঁড়াবো।
স্পট বানা হবে।
হ্যাঁ,
ওই আইল্যান্ডে ওঠ,
হুম,
ওই আইল্যান্ডে ওঠ।
এবার সম্ভবত মাঝি ভাইয়েরা ক্যামেরা অফ করে দিতে বলবে।
হ্যাঁ,
কোনো সমস্যা মাঝি ভাইয়া?
হ্যাঁ, সমস্যা।
কয় মিনিট ভিডিও করিস কত বাড়া তো জায়গা খাবে না, এক কথা 4K video আসছে।